বেগমগঞ্জ টিটিসির ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটে সম্পন্ন। নোয়াখালী সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির অ্যাসেট প্রকল্পের অধীনে কম্পিউটার প্রশিক্ষণের লেভেল থ্রি অ্যাসেট প্রজেক্টের আওতায় তিন মাস ব্যাপী প্রশিক্ষণের ইন্ডাস্ট্রি ভ্রমণ ও একদিনের অ্যাটাচমেন্ট মঙ্গলবার সকালে স্কিল পলিটেকনিক ইনস্টিটিউট চৌমুহনী রমজান বিবি মাইজদি রোডে সম্পন্ন। বেগমগঞ্জ গাবুয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের চব্বিশ জন প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এই সময় দিক নির্দেশনামূলক আলোচনা করেন স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু, ইনস্টিটিউটের অধ্যক্ষ উৎপল কুমার ভূঁইয়া, বেগমগঞ্জ টেকনিক্যাল ইনস্টিটিউটের চেয়ারম্যান রওশন আক্তার শিলা, বিটিআর অ্যাসেট প্রজেক্টের পরিচালক আবদুল্লাহ বিন সাবেদ, নোয়াখালী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ক কেন্দ্রের লিড প্রশিক্ষক বিমল চন্দ্র দাস এবং সহকারী প্রশিক্ষক আফতাব আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন এসপিআই এর কম্পিউটার প্রশিক্ষক engineer Amir Hossain Raju, B T R asset প্রজেক্টের কম্পিউটার বিভাগের প্রশিক্ষক তন্ময়, মামুন রশিদ ভূঁইয়া, নিলয় বিশ্বাস শুভ, ইলেকট্রিক বিভাগের প্রশিক্ষক মোহাম্মদ মাসুদ, সহকারী প্রশিক্ষক মোহাম্মদ আরাফাত হোসেন আর এসির প্রশিক্ষক মোহাম্মদ হৃদয় হোসেন। উল্লেখ্য, এই অ্যাসেট প্রজেক্টটি বিশ্ব ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায় পরিচালিত হচ্ছে।
সবাই বাইরে আসেন।
সবাই ঠিক আছে।